আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? ইনশাল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে একটা স্যাড ভিডিও নিয়ে চলে আসলাম। আমার পাখি ককাটেল, যার যে এক জোড়া ডিম পাড়ছিল সেই জোড়ার 15 দিন হয়ে গেছে, এখনও ডিমে আপনার ব্লাড যেটা বলে, ডিমে এখনও ব্লাড আসেনি। এর জন্য আমি সিদ্ধান্ত নিয়েছি যে ডিম ফালিয়ে দেওয়ার নতুন করে ওদের সেট আপ করবো, তাই করতেছি ইনশাল্লাহ, দোয়া করবেন। আর আপনাদের যাদের যাদের এরকম সমস্যা হয়েছে তারা জন্য আমার একটা টিপস আছে ছোটো একটা, শুধু দুটা ক্যালসিয়াম খালে ইনশাল্লাহ ঠিক হবে, এটা আশা করি। দেখা যাক, এটা আমি ট্রাই করবো। এখন আমি ডিমগুলো চেক দিচ্ছি, দেখি ডিমের ভিতর ব্লাড আছে নাকি। তারপর দেখলাম নেই, ব্লাড নেই যখন তাহলে আমি ফালাই দিব, তো রেখে লাভ নেই, শুধু শুধু ওরা ডিমটা দিবে আর সময় নষ্ট হবে। এদের ফেলে দিয়ে আবার নতুন করে আমি একটা সেট আপ করবো ইনশাল্লাহ। হ্যাঁ আপনাদের আমি ওষুধের টিপসটা এখন বলবো। ওষুধের টিপস হচ্ছে আপনারা দুইটা সিরাপ কিনবেন, একটা হচ্ছে ক্যালপ্লেক্স আর একটা হচ্ছে ইসেল। তো আমি আপনাদের ইসেল বা ক্যালপ্লেক্স খাওয়ার নিয়মটা জানিয়ে দিচ্ছি। প্রথমত আপনারা একটা ক্যালপ্লেক্স সিরাপ কিনবেন, এটা আপনাদের পাখির ক্যালসিয়াম ও শক্তি ধারণ ক্ষমতা বেশি করে। আরেকটা কিনবেন হচ্ছে আপনি ইসেল, যেটা আপনার ডিম বা বাচ্চা ফুটলে বাচ্চাগুলো খুব সুন্দর হয় এই জন্যে। আর ক্যালসিয়াম সিরাপ যেটা ক্যালপ্লেক্স, সেটা খাওয়ার নিয়ম হচ্ছে 1 লিটার পানিতে, সোজাই বলি, 1 লিটার পানিতে যে বোতলটা দেখছেন বোতলের এক মুটকি ওষুধ দিবেন, দিয়ে ভালো করে মিক্সার করে দিবেন। আর যেহেতু আপনাদের কম পাখি যাদের একটা বা দুইটা, সেই পক্ষে আপনারা একটু পরে পানি নিয়ে 2 থেকে 3 ফুট দিয়ে হালকা একটা ঝাঁক দিয়ে খাইয়ে দিবেন। ইনশাল্লাহ এরকম কিছুদিন খাওয়াইলেই প্রতিদিন আপনার 2 ঘন্টা বেশি রাখবেন না পানি, 2 ঘন্টা পর আবার পানি চেঞ্জ করে দিবেন। আর যে ইসেলটা দেখতেছেন এটা পরপর ক্যালপ্লেক্স 3 দিন খাওয়ানোর পরে এটা 3